আপনার ক্ষেত্রেও কি কখনো এমন হয়েছে যে আপনি একটা লোকের সাথে হেসে হেসে কথা বলতেছেন, বাট যখনই তার চোখের আড়াল হয়েছেন তখনই অন্যের কাছে বলতেছেন যে আসলে লোকটা একটা বাটপার বা ভালো মানুষ না? বা দেখা গেছে ফেসবুকে কারো সম্পর্কে বলতেছেন, ভাই আপনি যা বলেন সবই ঠিক, ভাই আপনি খুব সুন্দর কথা বলেন, বাট আসলে আপনি তার সম্পর্কে মনের মধ্যে বিদ্বেষ পোষণ করেন বা তার সম্পর্কে খুব বাজে ধারণা পোষণ করেন। বা দেখা যাচ্ছে যে কোনো একটা মানুষের সাথে আসলে আপনি চলেন বা ওঠা বসা করেন এবং তার সব কাজকেই সাপোর্ট করেন, কিন্তু যখনই আপনি তার থেকে দূরে সরে যান তখন তার কাজ সম্পর্কে মানুষের কাছে আজে বাজে মন্তব্য করেন। এরকমটা যদি আপনার ক্ষেত্রেও হয় তাহলে আপনিও আমার মতো আসলে একটা মুখোশের লাইফ লিড করতেছেন। আসলে যে চেহারাটা আমরা আমি আপনি মানুষের কাছে দেখাচ্ছি, আসলে আমার আপনার ভিতরটা আসলে ওরকম না। আমি যদি আমার ক্ষেত্রে বলি, আমার ক্ষেত্রে এরকমটা কিন্তু হয় যে আসলে আমি একজনকে পছন্দ করি না বা তার কার্যক্রম আমার ভালো লাগে না বা তার সম্পর্কে আমার মনের মধ্যে হিংসা আছে, কষ্ট আছে, কিন্তু তার সামনে প্রকাশ করতে পারছি না। কারণটা হচ্ছে যে ছোটোবেলা থেকেই কিন্তু আমাদেরকে শেখানো হয় যে সবসময় সব বিষয়ে প্রতিবাদ করা যাবে না, বা কারোর মুখের উপরে কথা বলা যাবে না, বা কারোর কোনো একটা বিষয় ভালো লাগে না সেটা মুখের উপরে না করে বা খারাপ বলে দেওয়া যাবে না, বড়দের সাথে বেয়াদবি করা যাবে না। তো এই সমস্ত জিনিস বা সামাজিক পারিপার্শ্বিকতায় আমরা মানুষের সাথে ভদ্রতা দেখাইতে দেখাইতে এমন একটা জায়গায় চলে যাই যে আসলে আমি যে বা আমার যে ভিতরটা সেটা কিন্তু আর থাকে না। আয়নার সামনে যখন দাঁড়াই তো সেটা আসলে আমার আসল চেহারা না। কারণ আমি মনে করি যে আমার আসল চেহারাটা যদি মানুষ দেখে ফেলে তো মানুষ আমাকে হিংসুক মনে করবে, মানুষ আমাকে স্বার্থপর মনে করবে, মানুষ আমাকে খারাপ ভাবা শুরু করবে। আমাদের অনেকের ক্ষেত্রেই দেখা যায় যে আমাদের কোনো বন্ধু বা আত্মীয় বা কেউ আমার কাছে আসলে কোনো টাকা ধার চাইছে বা কোনো একটা ফেভার চাইছে, তো আমার কিন্তু মন চাচ্ছে যে আমি তাকে না করে দিই বা মুখের উপরে না করে দিই, কিন্তু সামাজিকতার কারণে বা পরিবেশ পরিস্থিতির কারণে আমি কিন্তু তাকে না করতে পারছি না। তার সামনে একটা অভিনয় করি বা একটা মিথ্যা কথা বলে তাকে না করার চেষ্টা করি বা তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করি। তো আসলে এই জিনিসটা কিন্তু আরও বড় খারাপ। এই সমস্ত জিনিসগুলো বা এই সমস্ত অভিনয়গুলো যখন আমার আপনার ভিতরে জমতে থাকে, তো জমতে জমতে একটা সময় গিয়ে এরকম হয়ে দাঁড়ায় যেটা কিন্তু আসলে বিস্ফোরণের আকার ধারণ করে। তো এর মাধ্যমে কিন্তু দেখা যায় যে অনেক ঘনিষ্ঠ বন্ধুত্ব একসময় নষ্ট হয়ে গেছে। কারণটা হচ্ছে যে আমি আগের থেকে তার সাথে খুব মিল দিয়ে চলতাম, কিন্তু তার ব্যাপারে আমি হিংসা করতাম বা তার ব্যাপারে আমার বিদ্বেষ ছিল। তো এতদিন পর্যন্ত সেটা প্রকাশ পায় নাই, একটা সময় গিয়ে এত বড়োভাবে প্রকাশ পাইছে তো তার সাথে আমার সম্পর্কটা নষ্ট হয়ে গেছে। বা দেখা যাচ্ছে যে আত্মীয়তার সম্পর্ক, আমার নিজের ভাইয়ের ভাইয়ের সম্পর্ক, ভিতরে ভিতরে সেই সম্পর্কটা ভালো ছিল না, এটা একটা মেকি সম্পর্ক। তো যার কারণে একটা সময় গিয়ে সেই সম্পর্কে কিন্তু ফাটল ধরতেছে। এরকমটা যদি আপনার ক্ষেত্রে হয়, আমার ক্ষেত্রে কিন্তু হচ্ছে, আপনার ক্ষেত্রেও যদি এরকমটা হয়, তো আমি সাজেস্ট করবো যে আমাদের এই রূপ থেকে আসলে বের হয়ে আসা প্রয়োজন। ছোট ছোট করে হলেও আমাদের নিজস্ব যে স্বকীয়তা আছে সেটা মানুষকে দেখানো প্রয়োজন যে আমি Yeasir বা আমি রহিম, আমি করিম, আমি আসলে মানুষটা কীরকম সেটা কিন্তু মানুষকে বলা প্রয়োজন। এই ভয়ে পেয়ে আমি আপনি যদি না বলি তো সেক্ষেত্রে হবে কি, একদিন এসে আমি আমার আমিত্বটাই কিন্তু হারায় ফেলবো। আমি যদি এটা মনে করি যে আমি যদি কাউকে সামনাসামনি বলি যে তোমার আমার এই বিষয়টা ভালো লাগলো না, তো সে আমাকে খারাপ মনে করবে। আমার এক অফিসের কলিগকে যদি আমি বলি যে তার এই কাজটা আমার পছন্দ হয় নাই বা তার এই ডিসিশনটা আমার পছন্দ হয় নাই, তো সে আমাকে স্যাক করে দিতে পারে বা আমার প্রমোশন আটকে যেতে পারে বা আমার একটা কিছু হইতে পারে। বাট যদি আমি সেটা না বলি বা সেই জিনিসটা প্রকাশ না করি, সেটা কিন্তু একটা সময় গিয়ে আরও বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে এবং একটা সময় গিয়ে দেখা যাবে যে তার সাথে আমার সম্পর্কটা কিন্তু আরও দূরত্বে তৈরি হয়ে গেছে। তো আজকের যেটা আমার কথা বলার বিষয় ছিল যে ভদ্রতার মুখোশের আড়ালে আমরা আসলে কারা।
আমরা আমরা কি আসলেই এতটা ভদ্র যেই ভদ্র চেহারাটা আমরা সবার সামনে দেখাই? আসলেই কি আমার ভেতরটা এতটা ভদ্র, বা আসলেই কি আমি ভিতরের মানুষটা এত ভদ্র মানুষ? যদি সেরকমটা না হই তো চেষ্টা করি যে আমার ভিতরের মানুষটাকেও ভদ্র করার, বাহিরের মানুষটাকেও ভদ্র করার, সেটা হচ্ছে সবচাইতে বেস্ট। যদি আপনি আপনার ভিতরের মানুষটাকে ভদ্র করতে পারেন, আমি আপনার ভিতরের মানুষটা আমি আমার ভিতরের মানুষটাকে ভদ্র করতে পারি, তো সেটা তো সর্বোত্তম। আর নয়তো এই অভিনয় করার থেকে বের হয়ে আসতে হবে। কারণ আমি যখন আমার ভেতরের যে জিনিসটা আছে সেটাই যদি আমার বাহিরে প্রকাশ পায়, তো মানুষ যদি সেটাকে ভালোভাবে অ্যাকসেপ্ট না করে, তো সেখান থেকে কিন্তু Learning নেওয়ার সুযোগ আছে এবং নিজেকে শোধরানোর সুযোগ আছে। আর যদি আমি সার্বক্ষণিক সেই অভিনয়ের মধ্য দিয়েই নিজের জীবনকে পার করি, তো দেখা যাবে যে আমার আপনার জীবনটা শেষ হয়ে গেছে সেই অভিনয়ের মধ্য দিয়েই। আমার স্ত্রী জানবে না যে আমি আসলে মানুষটা কেমন, আমার ভাই জানবে না, আমার বাবা মা জানবে না, আমার বন্ধু বান্ধব জানবে না, বা আমার যারা পারিপার্শ্বিক যারা আছে সমাজে আমি যাদের সাথে চলি ওঠা বসা করি, তারা আসলে জানবেই না যে আমি আসলে মানুষটা কেমন ছিলাম, আমার ভিতরটা আসলে কেমন ছিল। তো এই একটা অভিনয়ের মধ্যে দিয়ে কিন্তু জীবনটা পার হয়ে যাবে। তো আসুন সেই অভিনয়ের ভেতর থেকে বাইর হয়ে আমি আপনার যেই আসল যেই মানুষ, সেই আসল চেহারাটা মানুষকে দেখাই এবং সেই আসলের উপরে আমি আপনি চলি, এবং এর দ্বারা কিন্তু আমি আপনি বিভিন্ন ধরনের গুনাহ থেকে, অনেক ধরনের খারাপ কাজ থেকে বা বিভিন্ন মিথ্যা কমিটমেন্ট থেকে, এগুলো থেকে বেঁচে থাকতে পারবো। তো thank you যারা এতক্ষণ পর্যন্ত দেখলেন। আর যদি কথাগুলো ভালো থাকে, ভালো লাগে তো অনুসরণ করার চেষ্টা করবেন, যদি কথায় কোনো ভুল থাকে তো সেটাও ধরায় দেওয়ার চেষ্টা করবেন। আর ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটাকে শেয়ার করবেন যাতে আরও মানুষ দেখতে পায়। আসলে জাস্ট নিজের মনের ইচ্ছা থেকেই সেই কথাগুলো বলা, তো যদি সেটাকে শেয়ার করেন বা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, যদি একটা ইউটিউব চ্যানেলও আছে সেটা সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ পরবর্তীতে আবার অন্য কোনো টপিক নিয়ে কথা বলবো। Thank you.